হা যুবকেরা বাঁচতে চায় বেশি কিন্তু মেশিন যা নিয়ে ঘুরে দ্রুত মরার মেশিন আমার কাছে খুব কষ্ট লাগে বাঁচতে চায় বেশি কিন্তু মেশিন লয়ে ঘুরে মরা দ্রুত মরতে পারে কারণ এই মোবাইল কিডনি দুর্বল করে হার্ট দুর্বল করে ব্রেন দুর্বল করে চোখের পাওয়ার নষ্ট করেই মোবাইল কানের পাওয়ার নষ্ট করে চরিত্র তো নাই লেখাপড়া নাই মা বাবার সাথে ভালো আচরণ নাই যুবকেরাই মরণ ফাঁদ লইয়া লইয়া পকেটে ঘুরে কাছে লইয়া ঘুমায় যুবকদের আর একটা মরম ফাঁদ হল বাইক কি বাইক কয়নি এলাকায় কি কয় মোটর সাইকেল ইডার ফ্রুট নেই শরীর গরম শীত নাই গরম আগুন বাইরে আর এক জায়গায় গিয়ে ধান একদিকে হুন্ডা থাকে আর একদিকে রক্তক্ষরণ নাই নানাজ রোজা নাই মাওলায় হেফাজত করবে তো বান্দার কিছু আমলের দরকার রসুল আ শিখাই দিছেন ঘর থেকে বের হলে এই দোয়া পড়ো

আয়াতের মধ্যে আল্লাহ দুইটা আদেশ দিছেন দুইটা পুরস্কার এক অর্জন করো করো। তথা ভয় দ্বিতীয় আদেশ হলো জবানকে কন্ট্রোল করো এই আয়াতের মধ্যে আল্লাহ হাত কন্ট্রোল করো চোখ কন্ট্রোল করো কান কন্ট্রোল করো পা কন্ট্রোল করো আল্লাহ বলেনি আল্লাহ জবানের কথাটা বিশেষ করে বললেন কেন জবান কে হেফাজত কর কেন বললেন এই জবাবটা দিব মানুষের পুরা বডির মধ্যে যত অঙ্গপ্রত্যঙ্গ আছে এর মধ্যে আল্লাহর দেয়া জিহ্বা বান জমান একটা বড় নিয়ামত দুই নাম্বার পুরা বডির মধ্যে যত অঙ্গ প্রত্যঙ্গ আছে পুরা বডির মধ্যে জিব্বা হলো মারাত্মক একটা অ্যাটম্বম অস্ত্র প্রথম কথা হইলো বড় নেয়ামো দ্বিতীয় কথা বড় অস্ত্র এবার দুটার কথা শুনি নেয়ামত কি বাবা দুনিয়ার যত প্রাণী আছে সব প্রাণী আমাদের মতো তাদের হাত আছে চোখ আছে কান আছে মাথা আছে প্যান্ট আছে খানা আছে বাথরুম আছে কিন্তু আমাদের নিয়ামত সব থেকে বেশি জবান দুনিয়ার অনেকে এই জিব্বা নারায় খায় কিন্তু কোন প্রাণীর জবানে আওয়াজ নাই আল্লাহ আমাদের দান করেছেন এই জিব্বা কেমন এক নিয়ামত আমি যে মাউট নিয়ে সামনে কথা বলি আমার এই কথাটা মাউন্ট মেশিনের দ্বারা ইউনিটের মাধ্যমে হর্ন থেকে বের করে বহু দূরে নিয়ে যায় এই যে মেশিন চলতে সেটাকে আবার ফ্যান দিয়া বাতাস দিয়া ঠান্ডা রাখে সীমার অতিরিক্ত যদি মেশিন চলে হঠাৎ করে আগুন লেগে পুড়িয়ে যাবে সব আনলিমিটেড এই মেশিন চালাতে পারবে না কিছুক্ষণ ঠান্ডা রাখা লাগবে না হয় অন্য মেশিন চালাবে আর একটা একটু রেস্টে দিতে হবে কিন্তু আল্লাহ দয় জিব্বা নামের বরণে আমদ দুনিয়াতে আসার থেকে জিব্বা নাড়াইয়া কত কোটি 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 কথা সাপ্লাই দিলা তিরিশ বছর চল্লিশ বছর পঞ্চাশ বছর পর্যন্ত জিব্বা নামের মেশিন চলতেছে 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 হাজার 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 কোটি কথা সাপ্লাই হচ্ছে এক সেকেন্ডের জন্য কখন আমার মাওলার দোয়া জিব্বা বন্ধ হয় নাই গাল ব্যথা করে মাথা ব্যথা করে কপাল ব্যথা করে ঠোঁট ব্যথা করে জিব্বা ব্যথা করে না এত বড় এক নিয়ামত আমার আল্লাহ দান করেছেন মোবাইলে তুমি কথা বলতেছো মোহাব্বতের আলাপ দীর্ঘ টাইম বলে পাঁচ মিনিট সময় দাও পাঁচ মিনিটের কথা বইলা কথা যে শুরু হইছে যত কথা বারে মোহব্বত ভালোবাসার চাদরে আবৃত হইয়া কথা বলতে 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 হঠাৎ কথার লাইন কেটে গেছে আরে তাড়াতাড়ি কেটে গেল মোবাইলের স্ক্রিনে তাকায় দেখে ২৬ মিনিট নাই কাইটা গেল কেন ব্যালেন্স নাই দেখে না ব্যালেন্স ও ঠিক আছে নেটওয়ার্কের সমস্যা কয় তাও না মোবাইলে টাকাও আছে নেটওয়ার্কও আছে কথার লাইন কাটলো কেন ভালো কইরা নজর কইরা দেখে চার্জ নাই কি নাই চার্জ নাই এবার দৌড়ায় গেছে চার্জ দেওয়ার জন্য দ্রুত তুমি চার্জ লাগাও আবার এমন কিছু চার্জার আছে ফাস্ট চার্জার এক ঘন্টার চার্জ আধা ঘন্টায় হয়ে যাবে ফুল চার্জ দিয়ে আবার কথা বলো আনলিমিটেড কোন টেনশন নাই আবার কিন্তু এক পর্যায়ে চার্জ থাকবে না কিন্তু আমার মাওলার দেওয়া জিব্বা নারাইয়া এত কথা বলছো রে এক সেকেন্ডের জন্য কখনো চার্জ দিছনি ওই চার্জ কে দেয় ওই মেশিন কে বানাইলো ওই মেশিনের তেল পেট্রোল অপটেন কে দেয় একবার চিন্তা করে যদি বলতি আলহামদুলিল্লাহ আমার মাওলা খুশি হইয়া তোর জীবনের গুনাগুলো মাফ করে দিতে ইয়া এলাহি মজুসে মুজ্য কল তাকে দেখ মুজ মে তু জ এক নজৰ য়া এলাহি তু মেৰা মা হে য়া এলাহি তু মেৰা মা হে ও অ তুমি এক প্লেট ভাত নিছো খানা খাবা প্লেটের মধ্যে খানা নিয়ে তরকারি নিয়ে অনেকক্ষণ তুমি হাত দিয়া নাড়ায় চাড়ায় দেখলা খানার মধ্যে কোনো ভেজাল আছে নি হাত অ্যান্সার দিল খানার প্লেটে খানায় ভেজাল নাই চোখ তোমাকে অ্যান্সার দিল ভেজাল নাই এবার মোড়া রেডি হই একটা লোকমা তুমি মুখের মধ্যে নিছো জিব্বায় তোমার আটকায় দিছে ভিতরে নেওয়া যাবে না লোকমার ভিতরে ভেজাল আছে হাত ক্লিয়ারেন্স দিল চোখ ক্লিয়ারেন্স দিল জিব্বায় আটকায় দিলো কেন জিব্বায় তোমারে বলতেছে লোকমাটা বের কর এই লোকমার মধ্যে ভেজাল হলো চিকন একটা চুল আছে চিকন চুল এ লোকমা ভেতরে নেয়া যাবে না জিব্বায় তোমাকে কতটা সতর্ক করে দিল তুমি মনে করছো খানাটা বড় ঠান্ডা জিব্বায় লাগাইছো মাত্র বলছে ভেতরে নেওয়া যাবে না তো তোর গলা নষ্ট হয়ে যাবে ফেলে দে এই জিব্বায় এত বড় নেয়ামত আমি মানুষ নাকি অন্য কিছু আমার জবান আমাকে পরিচয় দিল আমি একজন আলেম নাকি কিছু আমাকে জবান পরিচয় দিল হাত আমারে পরিচয় দেয় না আমি ভালো মানুষ না খারাপ মানুষ তুমি ভালো না খারাপ জবান পরিচয় দেয় হাত পরিচয় দেয় না এই জবান আল্লাহর বরণে আমদ শকর আদায় করো কেমনে শকর আদায় করো বা জিব্বাটা দিয়া সব সময় তেলা জিকির দরুদ ইস্তেকারের আমল করো এবার আসেন জিব্বা বড় একটা অস্ত্রের নাম বুঝার চেষ্টা করি কেমন অস্ত্র বলে এটা বেলেটের মতো চারোদিকে ধার ডানেও কাটে বামেও কাটে সামনেও কাটে পেছনেও কাটে বেলেটের মতো বলে কেমন নারাইয়া। একজন বিধর্মী মানুষের সামনে বলে লা ই দাহা সাথে সাথে তার নামটা এখন ইমান ওয়ালার খাতায় চলে আসছে জিব্বারে এক কথা আবার এই জিব্বা নারাইয়া এক মুমিন বলে আমি আল্লাহ মানি কোরআন মানি তবে কোরআনের বর্ণিত রাজনীতি মানি না একি জিব্বারে এই কথায় তার ঈমান চলে গেল এই একি জিব্বা নারাইয়া ও পরিচিত একটা মেয়ে যদি একটা যুবকেরে বলে তোরে আমি স্বামী বানাই নিলাম তুই কবুল বল স্বামী ছেলেটা যদি বলে কবুল করলাম দুইজন চারজনার সামনে যদি বলে ফেলে বৌ হয়ে গেল জীবনের আপন আবার এই যদি বলে তুই তালা একই জিব্বার কথায় তার স্ত্রী জীবনের থেকে বিদায় বিচারক চেয়ারে বসিয়া ফাঁসির আসামিকে জিব্বা নাড়ায় বলে তুমি মুক্ত ফুলের মালা গলায় পরে ফাঁসির আসামি বাড়ি আবার এই জিব্বা নাড়াইয়া বিচারক যদি বলে নিরপরাধের পুলিশ হ্যান্ডকাপ লাগাও নিরপরাধে একই জিব্বার কথায় আসামি কাপ ধরায় দাঁড়াবে জিব্বা এমনে এক এটা তোমার আমার ইচ্ছার বিরুদ্ধে চলে কেমনে তুমি কন্ট্রোল করবা বা এটা অ্যাডভান্স চলে অ্যাডভান্স ঘুমায় গেছে মানুষ মরা কিন্তু জিব্বা চালে জিব্বা চলতেছে একজনে কাঁচা ঘুমের মধ্যে আমার বন্ধু এর ডাক দিছে বন্ধু ওর কাঁচা গুম ও চোখ বন্ধ করে জিব্বা নারায় কাঁচা কয়ে একটা গালি দিছে ও দৌড় তোর দার আর জীবনে আমুনা যেই গালি দিলি ঘুমের থেকে ওইটা ডাক দিলাম এই তুই গেছস কই বন্ধু কয় তোর সাথে কথা নাই যেই গালি দিস ঘুমের ভিতরে না গালি দিনে নাই রেকর্ড করলে তুই তারParameteri কি পরিমাণ গালি দিয়েছ আল্লাহর কসম ঘুমের মধ্যে জিভ কি বলছ আমি জানি না তাহলে জিভটা আপনার আমার কন্ট্রোলের বাইরে হাত যদি অন্য করে বেঁধে রাখো কন্ট্রোল হয়ে যাবে অন্যায় করবে না চোখ যদি খারাপ কিছু দেখে নেকাপ লাগাও কালো আয় না লাগাও দেখবে না পা যদি অন্যায় করে পায়ের মধ্যে রশি লাগায় বেঁধে দাও অন্যায় করবে না কান যদি অন্যায় কিছু শুনে পট্টি লাগায় দাও অন্যায় আওয়াজ আসবে না জিব্বাটা যে অন্যায় করে ডারে কেমনে আটকাইবা রশি দিয়েও তো বাধা যায় না কষ্টে লাগানো যাবে না কারণ জিব্বার মধ্যে আল্লাহ একটা মেডিসিন দিয়া দিছেন পানি এটা আবার কত বড় নেই অল টাইম জিব্বায় যদি পানি না থাকে মানুষ মরণ হয়ে যায় কারণ মুখ শুকায় গেলে ডাক্তারের কাছে দৌড়ায় আমার পাগলের মতো হয়ে গেছি জিব্বা শুকায় যায় কেন বলে ডায়াবেটিস বেড়ে গেছে তাড়াতাড়ি মিষ্টি খাও জিব্বার মধ্যে এমন একটা পানি। বড় বলে কেমন এই যুবক বাবারা গুমের থেকে উঠা বাসি মুখে কুলি না কইরা এক গ্লাস পানি তুমি পান করবা জিভার সাথে যেই লালাটা ভেতরে যাবে রোগের ঔষধ কুলি করবা না বাসি মুখে কুলি সারা পানিটা পান করবা খালি পেটে গুমের থেকে মুখের ভেতরে লালা সহ ভেতরে যাবে পেটের ঔষধ তোমার চেহারার মধ্যে যদি কোন স্পট হয় গোডা হয় বের করে জিব্বার মধ্যে লাগায় তিনবার বিশ বলে লালা দিয়া লাগাও চেহারায় কোনো গোডা থাকবে না তবে সারা রাত মোবাইলে যদি আকাম কইরা গোডা উড়াও ঘুম নাইদ দিয়া ওইটা লালায় যাবে না হা যুবকেরা বাঁচতে চায় বেশি কিন্তু মেশিন জানিয়া ঘুরে দ্রুত মরার মেশিন আমার কাছে খুব কষ্ট লাগে বাঁচতে চাই বেশি কিন্তু মেশিন লয়ে ঘুরে মরা দ্রুত morte পারে কারণ এই মোবাইল কিডনি দুর্বল করে হার্ট দুর্বল করে ব্রেন দুর্বল করে চোখের পাওয়ার নষ্ট করেই মোবাইল কানের পাওয়ার নষ্ট করে চরিত্র তো নাই লেখাপড়া নাই মা বাবার সাথে ভালো আচরণ নাই যুবকেরাই মরম ফাঁদ লইয়া লইয়া ফকেটে ঘুরে কাছে লইয়া ঘুমায় যুবকদের আর একটা মরম ফাঁদ হলো বাইক কি বাইক কয়নি এলাকায় কি কয় মোটরসাইকেল সাইকেল ইডার রুট লেই শরীর গরম শীত নাই গরম আগুন বাইর আর এক জায়গায় গিয়া ধাম ফিরে ফুড়া যায় একদিকে হুন্ডা থাকে আর একদিকে উপরে রক্ত নাই জাগায় শেষ নামাজ রোজা নাই মাওলা হেফাজত করবে তো বান্দার কিছু আমলের দরকার রসুল শিখাই দিচ্ছেন ঘর থেকে বের হলে এই দোয়া পড়ো গাড়ি তুরছ বিমানি উঠছ পাঁচটা সুরা পড়ো

কি বিড়ি মুখে দিলে জানে কঠিন ভাব অথচ ওই বিড়ি সাদা কাপুরে ধোঁয়াটা মারো দেখো কেমন তোমার কলিজাইড থেকে আরো খারাপ এর এরুঘরটা যারা টানে মকপান করে গাঞ্জা খায় এটি তো ক্যান্সারে মরবে নাকি একটা মানুষও শান্তিতে মরে না এই যারা এই না পাক খায় না পাক আল্লাহ সবাইকে হেদায়াত করুন তো জবানটাকে কন্ট্রোল কেমনে করি হাত আটকায় রাখা যায় পা আটকায় রাখা যায় কান আটকানো যায় চোখ আটকানো যায় জিব ব্যাটারে আটকানো যায় না কষ্টে লাগানো যায় না আল্লাহ গুলাম এটা কন্ট্রোল করার মতো তোমার হাতে কোনো পাওয়ার নাই আমি আল্লাহ দয়া করে একটা মেডিসিন দিলাম এটা ব্যবহার করো জিব্বা কন্ট্রোল হয়ে যাবে ওই মেডিসিনের না হলো তাকওয়া হার কে দার খাউফ-এ হকদার দিল মাদান জান্নাতুল মাওয়াদাহদ ও রা মাকাম জবান এন কন্ট্রোল করে মুমিন আল্লাহর ভয় তাকওয়া বড় দানি এক সম্পদ এই তাকুয়া মায়ের গর্ভ থেকে পাওয়া যায় না এ তাকুয়া আল্লাহর ভয় অন্য থেকে নিতে হয় অন্য বলতে কারা লিকুল্লি সেই ইনাদিনু নাদিনু তাকুয়া কলু নারি ভিং প্রত্যেকটা ভালো জিনিসের গোডাউন আছে তাকুয়ার গোডাউন হলো আল্লাহর প্রিয় বান্দাদের কল আল্লাহর কিছু বিশেষ বান্দা আছে জামিনে এরা আল্লাহর মোহাব্বতের বান্দা এরা তোমার আমার সাথে চলে ফিরে ঠিক তবে তাদের চোখের পাওয়ার আলাদা তাদের কলমের পাওয়ার আলাদা তারা যদি তীক্ষ্ণ নজরের কারো দিকে ভালো দৃষ্টি দেয় তাদের কলমের পাওয়ার বেড়ে যায় ওই যে মোবাইলে চার্জ লাগে পাওয়ার হাউসে তুমি চার্জার ঢুকাও এ জমিনে আল্লাহর মোহাব্বতের বান্দা অন্য মানুষের জন্য কষ্টি পাথর পাওয়ার হাউস ওখানে নজর লাগাও তো তোমার কলমে পাওয়ার চলে ওই পাওয়ারের নাম কোরআন বলে ফোরখান হাদিস বলে পাওয়ারের নাম ফেরাস يا أيها الذين آمنوا إن تتقوا الله يجعل لكم فرقانا حديثي فور فراسة قال رسول الله صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله إن فور الله তখন বান্দা স্কুলে পড়লেও নামাজ ছাড়বে না এই তাকওয়া নামক পাওয়ার যদি তোমার অন্তরে আসে এখন তোমার নামাজ পড়তে ভালো লাগে না তখন তোমার নামাজ না পড়লে ভালো লাগবে না এখন তোমার পর্দা করতে ভালো লাগে না তাকওয়ার পাওয়ার যখন আসবে আল্লাহর বল তখন তোমার পর্দা না করলে ভালো লাগবে না এখন আমি টুপি ছাড়ি না তুমি টুপি পড়ো না আমি নামাজ না পড়লে লজ্জা লাগে তুমি পড়তে গেলে লজ্জা লাগে আসলে মেডিসিন তাকুয়ার ভয় আল্লাহর ভয় নাই এই আল্লাহর ভয়টা অন্তরে জমা করার জন্য আল্লাহর ওলি যারা পীর উলিয়া যারা খাটি আল্লাহ ওয়ালা তাহাজ্জুদ ওয়ালা তাদের নজর লাগাও তাদের নজরের মধ্যে পাওয়ার আছে আরে একটা গান জাখরের নজরেও তো পাওয়ার আছে একটা বেআল গান জাখর একটা দুধের বাচ্চার দিয়ে তাকায় নজর দিছে তো বাচ্চা অসুস্থ হয়ে গেছে মুরব্বিরা কয় বদ নজর লাগছে শুকায় যাইতেছে খায় না বদ নজর আপনাদের এলাকায় দেখবেন মাঝে মাঝে কদু গাছ লাগায় কদু গাছ ওই কদু গাছের ফাঁকে গাছের মিদ আবার জুতা ওঠা জুতা কেন বলে জুতার বরকতে কদু অনেক বড় হবে জুতা একটা বরকতের জিনিস লাগছে টানা না বলে থেকে এই আমি শেষ উঠেন কেন আর একটু বল না আমি আপনি এখানে কাছে যাইবেন আমি কই যে আপনি রুশাসে নি আর দীর্ঘ টাইম বসার যদি অভ্যাস না থাকে ভিতরে কেন ঢুকেন আপনারা ধাক্কাইয়া ওই কত আল্লাহর আশেকরা বাইরে দাঁড়ায় রয়েছে এরা ফাঁকে ফাঁকে গিয়ে বিড়িটাই না আবার আইলো কোনো টেনশন নেই আপনি ভিতরে ঢুকে কেন ডিস্টার্ব করেন আরো দশজন আমার কতজনে গেছি গে আবার ফাঁকে ফাঁকে আটতে আটতেছে কেউ বিড়ির নেশা চায়ের নেশা পানের নেশা মানে শয়তান্তর বইয়া নেই এত সুন্দর একটা ভালো কাজে বসায় রাখলে তো শয়তান পরা যায় তো শয়তান তো এই ভালো কাজে বসতে দিবে না সবাইকে একটা খোসা দিয়ে উঠে জবানের হেফাজত করো হে মুমিন তাকুয়ার মেডিসিন লাগাও আল্লাহর ভয় এই আল্লাহর ভয়টা যখন অন্তরে আসবে এটার আবার পার্সেন্ট আছে যার ভয়ের পার্সেন্ট যত বেশি তার আল্লাহর মোহাব্বতের আমলও তত বেশি